ক্রেমারের সূত্রের সাহায্যে কিভাবে আমরা একটা সমীকরণ জোটের সমাধান নির্ণয় করতে পারি সেই কনসেপ্টটা আমরা এখানে একটু দেখব। তো এখানে আমাদের যেটা দেয়া আছে এটা হচ্ছে একটা সমীকরণ জোট। তো প্রশ্ন হচ্ছে সমীকরণ জোট কি? দেখেন, অনেকগুলো সমীকরণ মিলে যে জোটটা গঠন করে সেটাকে আমরা বলতে পারি একটা সমীকরণ জোট। তো দেখতে পাচ্ছি এখানে টোটাল তিনটা সমীকরণ আছে, সো অবভিয়াসলি এটা একটা সমীকরণ জোট। সো আমরা এটাই কোয়েশ্চেন, বাট আমরা সরাসরি এটাকে আমরা দেওয়া আছে লিখে আমরা এখান থেকে শুরু করব। সো আমরা কি লিখব? দেওয়া আছে। দেখেন আমরা কি লিখব? দেওয়া আছে। আচ্ছা, এটাকে আমরা একটা সমীকরণ জোট চিন্তা করব, এটাকে আমরা একটা সমীকরণ জোট চিন্তা করব। আর এটাকে আমি ধরে নিলাম যেটা হচ্ছে এক নং সমীকরণ জোট। ওকে, সো আমরা লিখব এই এক নং সমীকরণ জোট। এখন লিখব, এখন এই যে এক নং সমীকরণ জোট, অর্থাৎ এক নংকে এখন দেখেন, এখন এক নংকে ax equal to b আকারে প্রকাশ করা যায়, আকারে প্রকাশ করা যায়। সো ax equal to b আকারে যখন আমরা প্রকাশ করব তখন এখানে ভেক্টর চিহ্ন দিবেন, এটাকে আমরা ax equal to b আকারে প্রকাশ করতে পারি, যেখানে এ এটা হচ্ছে নির্ণায়ক, অর্থাৎ এটার একটা ম্যাট্রিক্স থাকবে, অর্থাৎ সহগগুলো x এর সহগ 1, y এর সহগ 2, z এর সহগ -1। এখানে x এর সহগ 2, y এর সহগ -1, z এর সহগ 3। এখানে x এর সহগ 3, y এর সহগ 2, z এর সহগ হচ্ছে 3। এটা হচ্ছে a। তারপর হচ্ছে x। x বলতে আসলে চলকগুলাকে বোঝানো হয়, যে এখানে কি কি চলক আছে, x আছে, y আছে এবং z আছে। সো এখানে আমরা লিখব x, y, z, এবং এই যে b, এই বিটা হচ্ছে ডান দিকের মানগুলো, অর্থাৎ 9 -2 9, 9 -2 9। তো এই হচ্ছে আমাদের সমীকরণ জোটে প্রকাশ। এখন ক্রেমারের সূত্র অ্যাপ্লাই করতে হবে। সো ক্রেমারের সূত্রটা কি? সো দেখেন, ক্রেমারের সূত্রটা হচ্ছে এরকম যে আপনাকে প্রথমত ডেল্টার মানটা বের করতে হবে। ডেল্টা বলতে এই যে এ ম্যাট্রিক্সটা আছে, এই এ ম্যাট্রিক্সের ডিটারমিন্যান্ট বের করতে হবে, অর্থাৎ এই এ ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করতে হবে। তারপর আপনাকে ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, আপনাকে কিন্তু এখানে সমাধান বের করতে হবে, অর্থাৎ এক্স, ওয়াই অ্যান্ড জেড এর মান বের করতে হবে। সো এই সমস্যাটা আসলে অনেকভাবেই সমাধান করা যায়। সো যেহেতু এখানে ক্রেমারের কথা বলা হয়েছে, সো আমরা ক্রেমারের সূত্রটা অ্যাপ্লাই করব। সো প্রথমত আমরা ডেল্টা বের করব।
ডেল্টা। সো ডেল্টা বলতে আসলে এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টকে বোঝানো হয়, অর্থাৎ এই ম্যাট্রিক্সের নির্ণায়ককে বোঝানো হয়। তাহলে 1 2 -1, 1 2 -1, 1 2 -1। তারপর কি আছে দেখেন, 2 -1 3, 2 -1 3, তারপর হচ্ছে 3 2 3, 3 2 3। ওকে, 2 -1 3, 3 2 3। ওকে, এখন এইটার আমরা সমাধান করব। এখন এইটা আমরা সমাধান করব। সো এখান থেকে আমরা ডেল্টা এর মান বের করব। সো প্রথমত আমরা যখন 1কে নিব তখন এই কোনাকুনি গুণ বিয়োগ এই কোনাকুনি গুণ, তারপর 2, এখন এই দুইটা আগে গুণ হবে, অর্থাৎ 3 3 হচ্ছে 9 আর হচ্ছে 3 2 হচ্ছে 6। তারপর হচ্ছে আমরা প্লাস মাইনাস 1 নিব, প্লাস মাইনাস 1, সো প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, সো -1, এখানে কি থাকবে দেখেন 2 দুগুণা 4 বিয়োগ 3, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখান থেকে আমরা ডেল্টা এর কি মান পাবো, এটা হয়ে যাবে -9, এটা হয়ে যাবে 3, 3 into 2 that means 6, আর এটা হয়ে যাবে -7, অর্থাৎ এখানে আমাদের মান বের হবে 16, অর্থাৎ এটা হয়ে যাবে -10। আমরা এখান থেকে ডিটারমিনেন্টের মান বের করলাম কত, -10। ওকে, এখন আমাদের আরও তিনটে কনসেপ্ট বের করতে হবে। ওকে, এতটুকু পর্যন্ত আশা করি আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এখন দেখেন, এখন আমরা বের করব ডেল্টা এক্স এর মান। সো ডেল্টা এক্স এর মান যখন আমরা বের করব তখন এই যে এক্স এর যে সহগগুলো আসলে এই 1 2 3 এগুলো কিন্তু এক্স এর সহগ, দেখেন 1 2 3 এক্স এর সহগ, এই এক্স এর সহগের জায়গাতে হবে এই বি এর মান, অর্থাৎ 9 - 2 9, 9 - 2 9, আর বাকি দুইটা কলাম সেম থাকবে, অর্থাৎ 2 -1 2 -1 3 3 -1 3 3। ওকে, এখন এইটার ডিটারমিনেন্ট বের করতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এই যে ডিটারমিনেন্টের বের করার যে কনসেপ্ট, এগুলো কিন্তু সরাসরি ক্যালকুলেটারে বের করা যায়, আপনারা ক্যালকুলেটারে বের করে দেখতে পারেন। আচ্ছা, এটার মানটা আমরা এখানে একটু বের করে নিচ্ছি। এখন আমরা এইটার নির্ণায়ক বের করব। সো প্রথমত আমরা 9কে নিব। সো 9কে নিলে হচ্ছে এই কলাম এই সারে বাদ, তাহলে 3 একে হচ্ছে 3 আর 3 2 হচ্ছে 6, 3 2 হচ্ছে 6। এখন আমরা এই প্রথম সারির দ্বিতীয় কলামকে নিব, তাহলে এখানে কি আছে 2, তাহলে দেখেন 3 9 হচ্ছে 27 আর 3 2 হচ্ছে 6, তো এটা হয়ে যাবে +6।
ওকে, তাহলে এখন তৃতীয় কলাম, তাহলে আমরা এখন নিব -1, -1, -1 যদি নিই তাহলে 2 2 4 আর প্লাস 9, 4 প্লাস 9। তাহলে আমাদের এখানে যা ছিল সব আমরা লিখে ফেললাম। এখন দেখেন এটা হচ্ছে 6 আর 3 হচ্ছে 9, 9 9 হচ্ছে 81, আর এটা হবে 27 আর 6 কত, 27 33, 33 দুগুণা হচ্ছে 66, 66। আর এটা হচ্ছে আমাদের 1 যদি আমরা নেই তাহলে হচ্ছে 2 দুগুণা 4, 9 1 9, এটা 9। আচ্ছা, তাহলে এটা হবে আমাদের -5, -5। তাহলে এখান থেকে কি হলো, -86 প্লাস 66, that means -20। তাহলে আমরা ডেল্টা এক্স এর মান বের করলাম, এখন আমরা ডেল্টা ওয়াই এর মান বের করব। দেখেন যখন আমরা ডেল্টা ওয়াই এর মান বের করব তখন এই এক্স এর কলামটা ছিল এটা সেম থাকবে, অর্থাৎ 1 2 3। আর এই ওয়াই এর কলামের জায়গাতে আমাদের এই যে বি এর যে মানগুলো ছিল সেগুলো চলে আসবে। অর্থাৎ আমরা যখন ডেল্টা এক্স বের করব তখন এক্স এর কলামে বি এর মান আসবে, যখন আমরা ডেল্টা ওয়াই বের করব তখন হচ্ছে আপনার ওয়াই এর কলামে এগুলো আসবে, আর যখন ডেল্টা সি এর মান বের করব তখন হচ্ছে সি এর কলামে এইটা আসবে। তাহলে 9 মাইনাস 2 9, 9 মাইনাস 2 9, আর এটা হচ্ছে -1 3 3। সো আমরা যদি 1 নেই তাহলে দেখেন 1 নিলে 3 দুগুণা হচ্ছে 6, 3 নং 27, তারপর হচ্ছে 9। তাহলে দেখেন 3 3 হচ্ছে 9 আর 3 দুগুণা হচ্ছে 6। ওকে, তারপর হচ্ছে -1, -1 যদি আমরা নেই তাহলে হচ্ছে 9 দুগুণা 18 আর 3 দুগুণা হচ্ছে 6। তাহলে এটা কি হচ্ছে দেখেন 27 আর 6 হচ্ছে -33, আর এটা হচ্ছে 9 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 3, 3 9 হচ্ছে 27, 18 আর 6 হচ্ছে 24, তাহলে এটা হয়ে যাবে -24। তাহলে এখান থেকে আমরা কি পাবো, এখানে থাকবে 3, তাহলে এটা হয়ে যাবে -30, রাইট? এটার মান হচ্ছে -30। তাহলে আমরা ডেল্টা এক্স ডেল্টা ওয়াই বের করলাম, এখন আমরা ডেল্টা জেড এর মান বের করব, ডেল্টা জেড এর মান বের করব। সো আমরা লিখব delta Z. So delta Z এর সময় আপনার প্রথম দুইটা সেম থাকবে, অর্থাৎ 1 2 3 2 -1 2, তাহলে 1 2 3 2 -1 2। দেখেন 1 2 3 2 -1 2 সেম থাকলো। আর এই যে আমাদের জেড এর যে কলামটা সেখানে আসবে 9 -2 9, 9 -2 9। এখন এটাকে আমরা গুণ করে দিই, তাহলে দেখেন প্রথমত আমরা যখন 1কে নিব তখন 9 1 9 যোগ 4, 2 যখন নিব তাহলে 3 দুগুণা হচ্ছে 6, আর 9 দুগুণা হচ্ছে 18, প্লাস 9 যখন নিব তখন হচ্ছে 2 দুগুণা 4 যোগ 3। ওকে, তাহলে এখানে আসবে আমাদের -5, এখানে আমাদের কি আসবে -5। আর এটা দেখেন 18 আর 6 হচ্ছে 24, 24 দুগুণা হচ্ছে 48, আর 7 7 নং 63, 48 49 50 51 52 53 যোগ 63 সমান হচ্ছে 10, সমান হচ্ছে 10। ওকে, সো আমাদের সবগুলো ভ্যালু বের করার কাজ শেষ। এখন আমরা ক্রেমারের যে সূত্রটা আছে সূত্রটা অ্যাপ্লাই করব। সো আমরা লিখব সুতরাং এক্স সমান হচ্ছে delta x by delta, x সমান হচ্ছে ডেল্টা এক্স বাই ডেল্টা, এটা হচ্ছে এক্স এর মান, মানে ক্রেমারের সূত্র, এটা হচ্ছে ক্রেমারের সূত্র। তারপর ডেল্টা ওয়াই বাই ডেল্টা, আর জেড সমান হচ্ছে ডেল্টা জেড বাই ডেল্টা। তো এই যে কনসেপ্টটা আমরা অ্যাপ্লাই করেছি, দেখেন এখানে টোটাল চারটা মান আছে, delta x, delta y, delta z এবং ডেল্টা। এই চারটার মান যখনই আপনি জানবেন তখনই হচ্ছে আপনি ক্রেমারের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবেন। এই জন্যই আমরা এই ভ্যালুগুলো বের করেছি। এখন ভ্যালুগুলো বসিয়ে দিলেই কাজ শেষ। তাহলে দেখেন ডেল্টা এক্স, ডেল্টা এক্স এর মান আমরা কি বের করেছিলাম -20, আর ডেল্টার মান হচ্ছে -10। তাহলে -20 divided by -10, that means 2। Delta y এর মান কি ছিল -30, 3, আর এখানে ডেল্টা জেড এর মান হচ্ছে 10 divided by -10, that means -1। So আমরা লিখব সুতরাং নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান। সো আমরা কার মান বের করতেছি এখানে এক্স, ওয়াই এবং জেড এর মান। তাহলে এক্স এর মান 2, ওয়াই এর মান 3 আর জেড এর মান হচ্ছে -1। এবং এই যে আমরা বের করলাম এটাই হচ্ছে আমাদের আনসার, এবং এইটি হচ্ছে আমাদের ক্রেমারের নিয়মের সাহায্যে সমাধান করা। এখন আপনি যে অঙ্কটা সমাধান করলেন আপনার অঙ্কটা ঠিক আছে কিনা আপনি এটা অপশন টেস্টের মাধ্যমে দেখতে পারেন। তো আমাদের দেখেন এখানে এক্স এর মান 2, ওয়াই এর মান হচ্ছে 3 আর জেড এর মান হচ্ছে -1। এইগুলো আপনি ইকুয়েশনে বসিয়ে দেখেন। সো এখানে এক্স এর মান, এখানে ওয়াই এর মান, এখানে জেড এর মান বসিয়ে দেখেন 9 আসবে। এখানে এক্স এর মান, এখানে ওয়াই এর মান, এখানে জেড এর মান বসিয়ে দেখেন -2 আসবে। সিমিলারলি এখানে এক্স, এখানে ওয়াই, এখানে জেড এর মান বসালে 9 আসবে। অর্থাৎ আপনার যে সমাধানগুলো বের হয়েছে সেগুলো যদি আপনি এই আপনার সমীকরণ জোটের মধ্যে বসান তাহলে প্রতিটা সমীকরণ এটা সিদ্ধ করবে। তো এই ছিল আমাদের ক্রেমারের নিয়মের সমস্যা। এখানে আরেকটা প্রবলেম আছে, এটা ডেফিনেটলি আপনারা নিজে সমাধান করবেন। খুবই সহজ এবং খুবই সিম্পল একটা কোয়েশ্চেন, আশা করি আপনারা সমাধান করতে পারবেন। সেম প্রসেসে আপনারা এটাও সমাধান করবেন। ধন্যবাদ।